এই কোর্ট চত্বরে পূজার আবির কি করছে না?
হ্যাঁ ভাই সত্যি তো, ওরা দুজন এখানে কি করছে?
চল তো দেখি।
চল চল চল।
কি চায় পূজা?
মহারাজও চলে এসেছে, সাথে সৌরভও। কি হবে এবার? আমার কি হবে? এত বছর পর জেল খাটতে হবে আমায়।
এবার বলুন।
হ্যাঁ বলছি, সেই কখন থেকে বলেই যাচ্ছি, আপনি তো আপনার মেশিন মুছতেই ব্যস্ত। নিন নিন, লিখুন তো এবার। ঋগ্বেদ মুখার্জি যে।
দাঁড়ান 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 দাঁড়ান, উনি তো রেলগাড়ি চালিয়ে দিচ্ছেন, ধীরে ধীরে বলুন। হ্যাঁ, ঋগ্বেদ।
এই আবির, এ তো স্লো মোশনে চলছে রে, একে দিয়ে না হবে না, আমাকে কিছু করতে হবে।
মানে তুই কি করবি? আরে বাবা তুই কি করবি? তুই টাইপিং শিখেছিস নাকি?
আরে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, পূজারিনী মুখার্জি সব জানে। দেখ এবার আমার কামাল। এই যে,
পরেরটা বলুন।
না বলবো না, এবার আপনি উঠুন।
মানে উঠবো মানে?
উঠবেন মানে আর বসে থাকবেন না, সোজা বাংলা। উঠুন উঠুন, আপনি যে স্পিডে টাইপ করছেন না, এতে আমার বরের বয়স 60 বছর পেরিয়ে গেলেও এই কেস আর রিওপেন হবে না। উঠুন তো, উঠুন।
না না না, আমি আমার মেশিন ছেড়ে উঠবো না।
আমি মেশিন ছেড়ে উঠবো না, উঠতে হবে, উঠুন।
উড়ান মোড় ঘোরানো সপ্তাহ, সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।